ভিউয়ার্স, ক্যাপকাট দিয়ে কিভাবে আপনি ভিডিও এডিট করবেন প্রফেশনালভাবে এবং ক্যাপকাটের যে প্রো সার্ভিসগুলো সেগুলো আপনি কিভাবে ইউজ করবেন আজকের ভিডিওতে ফুল প্রসেসটা দেখাবো। যে কোনো একটা ভিডিও আমরা জাস্ট আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়ে আমরা একটা ভিডিও প্রজেক্ট এখানে ওপেন করে নিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। এখন এই ভিডিওটা আমরা মনে করেন ভিডিওটা যখন শ্যুট করি তখন ভিডিওর একদম প্রথম কিছু অংশ আমাদের কেটে দেওয়া লাগে, তাই কাটার জন্য জাস্ট ভিডিওর উপরে একটা ক্লিক করব। এরপরে এই যে স্পিড, এখানে ক্লিক করলে দুইটা ভাগ হয়ে গেল। এখন আমরা প্রথম অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। সেমভাবে একদম লাস্টের লাস্টের এখান থেকে ছোট একটা অংশ কেটে বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পরে এখন আমাদের ভিডিওটা মোটামুটি মানে ফুল প্রয়োজনীয় অংশটুকু আমরা রাখলাম। রাখার পরে এখন কাজ হচ্ছে ভিডিওটার উপরে ক্লিক দেবো, দেওয়ার পরে আমরা জাস্ট মানে বেসিক যে এডিটটুকু সেটা আমরা দেখাচ্ছি। এরপর আমরা ভলিউমে ক্লিক দেব। ভলিউমে ক্লিক দিয়ে এখান থেকে জাস্ট সর্বোচ্চ তিনশো পার্সেন্ট করে দেবেন আপনারা। তিনশো পার্সেন্ট করে দিয়ে জাস্ট এটাকে সিলেক্ট করে দিলাম।
ভিউয়ার্স
দেওয়ার পরে এখন আমাদের এই উপরে একদম উপরের দিকে দেখেন অনেকটা স্পেস আছে, তো এটা আমরা কমাই দেবো। এর জন্য আমরা জাস্ট ভিডিওটার উপরে ক্লিক দিলাম। দেওয়ার পরে এখান থেকে যে ট্রান্সফর্ম জাস্ট এটাতে ক্লিক দেবো। দেওয়ার পর হচ্ছে রিসাইজ, যেহেতু আমরা সাইজটা ঠিক করব রিসাইজের উপরে জাস্ট একটা ক্লিক দিলাম। দেওয়ার পরে উপরের যে খালি অংশটা এটা কেটে বাদ দিয়ে দিলাম। এখানে ব্যাকগ্রাউন্ড আছে, এই যে ব্যাকগ্রাউন্ড থেকে একটা কালার আমরা নিই, সাদা কালারটা নিই। এখন দেখেন আমরা যখন কাটলাম ভিডিওটার উপরে এবং নিচে কিছুটা অংশ কিন্তু ছোট হয়ে গেছে। এখন এটাকে জাস্ট দুই আঙুল দিয়ে এবার ধরে টান দিয়ে ফুল স্ক্রিন করে দেব। এই যে এখন ভিডিওটা কিন্তু একদম পারফেক্টভাবে আমাদের মানে রিপ্লেস হলো। টিকমার করে দেব, ব্যাক করব। এখন এই ভিডিওতে আমরা কিছু অ্যানিমেশন সেট করব। তো অ্যানিমেশন সেট করার জন্য জাস্ট ভিডিওর উপরে ক্লিক, এই যে অ্যানিমেশন। এখন এখানে আপনি বিভিন্ন রকম অ্যানিমেশন পাবেন। প্রথম হচ্ছে ইন, ঠিক আছে। আপনি যদি একটা সিলেক্ট করি আমরা প্রথমে দেখেন এটা প্রথমে দিলাম, এই যে
ভিউয়ার্স ফেসবুকের ফেসবুকের রিচ বাড়ানোর জন্য আপনাকে।
ঠিক আছে, সাউন্ডটা একটু কমাই দিই। তো এখন দেখেন এই যে এই ভিডিওটা যখন প্রথম শুরু হলো একটা স্টাইল নিয়ে চলে আসলো। এরকম আপনি দুইটা তিনটা মানে অ্যানিমেশন করে দেবেন আপনারা। এখানে এসে জাস্ট আমরা টিক মার্ক করে দিয়ে স্পিল করে নিলাম, অ্যানিমেশনে ক্লিক দিলাম। দেওয়ার পরে মনে করেন আমরা এটা দিলাম, দেখেন কত সুন্দর স্টাইল। যেহেতু এগুলো প্রো, আমাদের প্রো নিয়া প্রিমিয়াম নিয়া, আপনারা চাইলে প্রিমিয়াম নিতে পারেন, আবার চাইলে আপনি ফ্রিটাও ইউজ করতে পারেন। যদি প্রিমিয়াম যদি নিতে চান আমাদের কন্ট্যাক্ট করলে আমরা প্রিমিয়াম নিয়ে দিতে পারবো আপনাদের একদম অল্প টাকায়, একশো টাকার ভিতরে এটা নিয়ে নিতে পারবেন। তো এরপরে আমরা এটা সিলেক্ট করে দিলাম। দেখেন যে জাস্ট এরকম প্রিমিয়ামভাবে আপনি মানে কাজ করতে পারবেন, মাত্র একশো টাকার ভিতরে এরকম প্রিমিয়াম নিয়ে নিতে পারবেন। এরপর আমরা এখান থেকে আরেকটা স্পিড করে দিলাম, দেওয়ার পরে অ্যানিমেশনে ক্লিক দিলাম, দেওয়ার পর আমরা আরেকটা এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো ভিডিওর ভিতরে এই অ্যানিমেশনগুলো হলে কিন্তু অনেকটা ভালো দেখায়, ঠিক আছে। তো আমরা দুই তিনটা অ্যানিমেশন আপনারা সেট করে দিলাম, জাস্ট দেখানোর জন্য দিয়ে দিলাম, কোথায় দিচ্ছি কিভাবে দিচ্ছি এটা আপনারা নিজেদের ভিডিওতে নিজেরা করে নিতে পারবেন। এখন কিছু টেক্সট সেট করব। টেক্সট সেট করার জন্য জাস্ট টেক্সটে ক্লিক দিলাম, এরপর এখান থেকে ক্লিক দিয়ে অ্যাড টেক্সট করতে পারেন, আবার এখান থেকে টেক্সট টেমপ্লেট। তো স্বাভাবিকভাবে টেক্সট টেমপ্লেটের টেমপ্লেটগুলো ভালো থাকে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকে, তো আপনারা চাইলে এই টেমপ্লেটগুলো ইউজ করতে পারেন। এখানে দেখেন এগুলো হচ্ছে ট্রেন্ডিং, ঠিক আছে, অ্যানিমেশন হবে। এরপর আপনি যদি চান যে না আমি বেসিকগুলো নেব, তাহলে বেসিকগুলো এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। আমরা জাস্ট এটা মনে করে নিলাম, এবার এটাকে জাস্ট বড় করে দিলাম। এভাবে আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু লিখতে পারবেন, ঠিক আছে। টিকমার্ক করে দিলাম। এরপর এটাকে আপনি চাচ্ছেন যে আমি ফুল ভিডিওতে রাখবো, তাহলে টান দিয়ে বড় করে দেবেন। আচ্ছা, দেওয়ার পরে এখন এরকম টেক্সটগুলো সুন্দরভাবে দিলে এটা আর ভালো দেখা যায়। আচ্ছা, এরপরে আরো কিছু বিষয় আপনাদেরকে দেখাই। এখান থেকে অডিও চাইলে আপনি এডিট করতে পারবেন, হ্যাঁ, ওভারলে থেকে আপনি ওভারলে অ্যাড করতে পারবেন, ইফেক্ট, এখানে ভিডিও ইফেক্ট, বিভিন্ন রকম ভিডিও ট্রানজেকশন আছে, মানে ইফেক্ট আছে, সেই ইফেক্টগুলো চাইলে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। আমরা কয়েকটা ইফেক্ট দেখাই, আমরা কয়েকটা ইফেক্ট আপনাদেরকে দেখাই। এখানে দেখেন এরকম, এখন আপনার সাথে যেটা মানে পছন্দসই মনে হয় সেরকম ইফেক্ট আপনি ইউজ করতে পারবেন। যদি আমরা এটাতে ক্লিক করি, এই যে ঠিক আছে, ডাবল ইফেক্ট চলে আসছে, ডাবল ইফেক্ট কিন্তু চলে আসছে। তো আমরা চাচ্ছি না ইফেক্টটা আমরা রাখবো, জন্য আমরা এটাকে সিলেক্ট করে ডিলিট করে দিলাম। তো এরপরে হচ্ছে ক্যাপশন, এটা প্রয়োজন হয় না। এরপর হচ্ছে ফিল্টার করতে পারবেন, আপনার চেহারা আপনি ফিল্টার করতে পারবেন, অ্যাডজাস্ট, এখান থেকে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনি, ঠিক আছে। বিভিন্ন রকম ডিজাইন আছে, এগুলো আসলে ব্রাইটনেস কমানো বাড়ানো এগুলো করতে পারবেন, এগুলো আপনারা নিজের মতো একটু এ করবেন। মোটামুটি এইগুলো সেট করে আপনি যদি টেক্সট দেন, অ্যানিমেশন দেন, ইফেক্টস দেন, হ্যাঁ, তাহলে মোটামুটি কিন্তু এখন আপনার ভিডিওটা যদি চালাই তাহলে দেখেন, ঠিক আছে।